কলমি শাক তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে আজ চিংড়ি মাছ আর একটা স্পেশাল মশলা ব্যবহার করে রেসিপিটা তৈরি করব। ঠিক এইভাবেই তৈরি করে খেয়ে দেখবেন মুখের থেকে কিন্তু নামবে না, আর কোনোদিনও অন্যভাবেও তৈরি করে খাবেন না। ছোট থেকে বড় সকলেই কিন্তু একদম একথালা ভাত চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এইখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। এবার শাকগুলোকে বেছে ভালো করে জল দিয়ে প্রথমে ধুয়ে নেব। গোটা অবস্থাতেই শাক সবসময় ধুতে হয়, কারণ কেটে নেওয়ার পরে ধুলে পরে শাকের মধ্যে থাকা নানা রকম গুণাগুণ সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে যায়। শাকগুলো যেহেতু একদমই কচি, সেই কারণে কিন্তু যে ডাঁটিগুলো রয়েছে সেগুলো সমস্ত কিন্তু আমি পাতার সাথে কেটে নেব। এইখানে আমি শাকটা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু সুন্দর একদম সবগুলোই দিয়ে দিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদটা মাছের সাথে মাখিয়ে নেব। আর এই শাক করার ক্ষেত্রে কিন্তু কুচো চিংড়ি হলে ভীষণ ভালো হয়, তবে আমি যে চিংড়ি মাছটা ব্যবহার করেছি সেটা একটু বড় সাইজের। কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এই রেসিপিটা বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চারা যেহেতু শাক খেতে একদমই পছন্দ করে না, তাদের যদি ঠিক এইভাবে শাকটা তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা অবশ্যই খেয়ে নেবে। মাছগুলো কথা বলতে বলতে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই কড়াইতেই দিয়ে দিয়েছি অল্প করে সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি বেগুন আর আলু একসাথে। বেগুনের সাইজটা একটু বড় করে রেখেছি আর আলুগুলো বেশ ছোট ছোট করে দিয়েছি। এতে কি হবে, আলু সিদ্ধ হতে হতে বেগুনও বেশ ভাজা হয়ে যাবে। দিয়ে দিয়েছি লবণ আর পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটা দিয়ে বেগুন আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলু আর বেগুন তেলের মধ্যে এমনভাবে ভাজতে হবে যেন ভাজাতেই অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যায়। দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে আর বেগুন তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আলু আর বেগুন একসাথে ভাজলে কি হবে, তেলের পরিমাণটা কম লাগবে। এইখানে চিংড়ি মাছও ভেজে রেখেছি।
বেগুন আর আলু তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা। আপনারা চাইলে 5 ফোড়নও দিতে পারেন, তবে কালো জিরেতে টেস্টটা বেশি পাওয়া যায়। ফোড়নটাকে 20 থেকে 25 সেকেন্ড গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ থেতো করে নেওয়া রসুন। রসুন তেলে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর তেলের থেকে এত সুন্দর একটা গন্ধ বের হয় এইভাবে রসুনটা প্রথমে ভাজা হলে পরে। রসুন ভাজা হয়ে গেছে, তারপরেই এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেলে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরেই দিয়ে দেব কুচিয়ে নেওয়া শাক। আর শাকটা দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। কলমি শাক কিন্তু ভীষণই নরম, তেলে দেওয়ার সাথে সাথেই একদম মজে যাবে। দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর শাকটা যেন তাড়াতাড়ি মজে যায় সেই কারণে লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে শাকটাকে সম্পূর্ণ মিশিয়ে নিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছিলাম আর 4 থেকে 5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর শাকটা একদম মজে গেছে। যখন দেখবেন শাকটা মজে গেছে তখনই এর মধ্যে দিয়ে দেবেন কুচিয়ে নেওয়া টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি যে আলু আর বেগুনটা রেখেছি সেই বেগুন। শাক যেহেতু অর্ধেকের বেশি হয়ে গেছে, ঠিক এই সময় এই আলু বেগুন আর দেব যে ভেজে যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেই মাছ। আলু বেগুনের সাথে শাকটা মিশিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রেসিপিটা দেখে তো বোঝাই যাচ্ছে যে কতটা টেস্টি হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শাক একদম কিন্তু হয়ে গেছে। খুন্তি দিয়ে শাকটাকে ওপর নিচ করে মিশিয়ে নেব। আর এতে কিন্তু আমি জল ব্যবহার করিনি, কারণ শাকের থেকে যতটুকু জল বেরিয়েছে তাতেই কিন্তু শাকটা সম্পূর্ণ হয়ে গেছে, আলু বেগুনও সব সিদ্ধ হয়ে গেছে। এইখানে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে সাদা জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো এখানে আমি 1 চামচ ব্যবহার করব। আর শাকের মধ্যে যদি এইভাবে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করা হয়, টেস্ট কিন্তু একদম হয় দুর্দান্ত। জিরের গুঁড়োটাকে শাকের সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। চিনিটাকে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1.5 থেকে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট বাদে গ্যাসটা অফ করে দেব। আর এর মধ্যে আমি ব্যবহার করেছিলাম 1 চা চামচ গাওয়া ঘি। ভিডিওটা সেই সময় স্কিপ হয়ে গেছে, অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। ঘিটা মিশিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে দেব। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে তারপর এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।